নমস্কার বন্ধুরা, আমি মৌমি আর তোমরা দেখছো business life. Business লাইফের পক্ষ থেকে নতুন আরও একটি ব্লগে অনেক অনেক welcome জানাচ্ছি। আজকে হচ্ছে তোমার সোমবার, মানে আজকে আমি বাড়িতে এসেছি। আমার বাপের বাড়ি থেকে আমাদের শ্বশুর বাড়িতে এসেছি। এখনো অবধি নিজের তো কোনো বাড়ি নেই যে বলবো এই বাড়ি এই বাড়ি, তারপরে আমি বলি যে এই বাড়ি ওই বাড়ি। তো যাই হোক, আমি আমার ওই বাড়ির থেকে এই বাড়িতে এসেছি। আর আজকে প্রচুর জামা কাপড় কেচেছি, যার জন্য ছাদে জামা কাপড় মেলে দিয়েছিলাম। আর হচ্ছে ব্ল্যাঙ্কেটটা আর বুবুর কাঁথাটা এগুলো রোদ্রে দিয়েছিলাম, সেগুলো তুলতে এসেছি। তুমি কিছু বলবে? এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর আসলাম। এবার এগুলো গরম গরম কাঁথা আর ব্ল্যাঙ্কেটের তলায় গিয়ে আমরা ঘুমাবো।
বন্ধুদের আশেপাশে ভিউ দেখিয়েছো আমাদের?
না দেখাও।
এইসব জায়গা না আগে এইসব আশেপাশের জায়গাগুলো আমার এখন তো আম গাছ দেখা যাচ্ছে। এই যে এই আশেপাশে এই বাড়িঘর দেখা যাচ্ছে, এই সব বাড়িঘরগুলো না আগে সব চাষবাস হতো, চাষ হতো, সব ধান চাষ হতো।
চাষ হতো না,
এখন ধানে
আমার বাবা এখানে ট্রাক্টর চালাতো জানো, বাবা গল্প করে।
হতে পারে, আমি দেখিনি কোনোদিন।
তুমি তো ছোট, তুমি কিভাবে দেখবে?
আমি ছোটো মানে তখন তাও সেন্স ছিল আমার যে কী হতো না হতো, সেন্স আছে ছিল বলেই আমি তার জন্য বলছি এখানে ধান চাষ, ধান ক্ষেত চাষ হতো।
তুমি ছোট ছিলে, সেন্স ছিল, কিন্তু কে ট্রাক্টর চালিয়ে। হ্যাঁ,
কত বিঘে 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 তো বিঘে পুরো একদম এইদিকে সব জমি চাষ হতো, এদিকেও চাষ হতো।
আমরা আসার পরেও, আমরা আসার পরেও দেখেছি এই এখানে অনেক বাড়ি ছিল না, মানে 7 বছর, এই রিসেন্ট 2-3 বছরে এত বাড়ি হয়ে গেল, তাই না? আর আগে এটা বিল ছিল, পাখিমারা বিল আর বর্তির বিল বলে দুটো বিল ছিল।
এখন জায়গা পাওয়া যাচ্ছে না।
এটা হচ্ছে পাখিমারা বিল, আর বর্তির বিল আছে আমাদের ওদিকে।
হুম হুম।
দুটো বিলে আগে চাষ হতো, প্রচুর চাষ হতো, বাবা বলে গল্প করে।
এইসব জায়গায় এখন সব বাড়ি হয়ে যাচ্ছে, বাড়ি এইসব জায়গাগুলো, এই জায়গাগুলো সব বাড়ি হয়ে যাচ্ছে। এগুলো সব চাষ হতো এগুলো। এটাও চাষের জমি চলে যায়, দেখতে পাচ্ছ শুধু ঘাস আর ঘাস। এটাও চাষের জায়গা ছিল, এটাও চাষ বন্ধ হয়ে গেছে, কি করবে তার জন্য এটাও খালি খালি হয়ে পড়ে রয়েছে। পুরো জায়গাটা পুরো পুরো সব জায়গা এরকম চাষ হতো।
জলের প্ল্যান্ট আমাদের এখান থেকে স্টেশন দেখা যায়, দেখাও। ওইটা হসপিটাল, ওই নীলটা,
দেখা যাচ্ছে, হ্যাঁ
জুম করো, হ্যাঁ দেখা যাবে।
এই যে নীলটা,
এই যে এই মরেছে কাদের ছাদের একটু, এই যে ব্লু কালার দেখা যাচ্ছে একটু টাওয়ারের পাশে, এটা হচ্ছে আমাদের হসপিটাল, আর তার পাশেই হচ্ছে স্টেশন।
ওর পাশেই স্টেশন। হুম।
এখান থেকে ট্রেন আগে দেখা যেত, এখন দেখা যায় না।
এই হ্যাঁ, এই বাড়িটা হয়ে আর ট্রেন দেখা যায় না, নাহলে আগে ট্রেন দেখা যেত।
এই লম্বা লাল কালারের বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটা হয়ে পর আর ট্রেন দেখা যায় না। এখন সব এখানে বড় লোক সবাই, সব ছাদের বাড়ি করছে সব, যেই আসছে সেই জায়গা কিনে ছাদের বাড়ি করে নিচ্ছে।
আর তুমি?
কেউ আমাদের মতন ভিখারি নেই।
আচ্ছা এদিকে আসো।
না, আমাদেরও ছাদের বাড়ি আছে, কিন্তু কষ্ট করে ছাদের বাড়ি আমাদের বাবা করেছে।
বাবা করেছে, আমরা এখনো করিনি। আমরা চেষ্টায় চলছি, তাই না? চেষ্টা চালাচ্ছি। আমরা একটা ছোট্ট বাড়ি করেছি, দেখাও দোকান ঘরটা আমরা করেছি।
উপর থেকে দেখাবো।
উপর থেকে দেখাও। এই যে এই টালির দোকান ঘরটা, এটা আমরা করেছি হচ্ছে 2 বছর, আমরা দুজনে মিলে করেছি। আমাদের অনেক খুশি লাগে বলো। এইটা আমাদের কিছু একটা করতে, হ্যাঁ 7 বছরেই কিছু একটা করতে পেরেছি।
কিছু তো অ্যাচিভ করেছি 7 বছরে। 7 বছরে একসাথে থেকে কিছু তো একটা অ্যাচিভ করেছি।
সে অনেক হিস্ট্রি আছে আমাদের লাইফে, তাই না? একটু একটু করে শেয়ার করবো এক একদিন। এই আবার সিম যাচ্ছে,
তো তোমাদের কেমন লাগলো আমাদের বাড়ির আশেপাশটা
কমেন্ট করে জানাবে।
কমেন্ট করে জানাবে। আর মৌমি এখন ঢাই নাচানি করে যাচ্ছে, নেচে বেড়াচ্ছে একটু ছাদের উপরে।
করছি
এ তো নেচেই তো বেড়াচ্ছে ছাদের উপরে। তো ওর নাচটা কেমন লাগলো সেটা বলবে।
হ্যাঁ।